Trump this week. The meeting.
দুইটি শর্ত মেনে ইরানের সাথে বৈঠকে বসতে রাজি হয়েছে আমেরিকা, এমনটাই বলছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। কিন্তু ঠিক এই আলোচনার মাঝখানে হঠাৎ করেই উঠে এসেছে আরেকটি দেশের নাম, রাশিয়া। যদিও রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin এই মিটিংয়ে থাকবেন না, কিন্তু সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে রাশিয়ার তৈরি একটি বিশেষ যুদ্ধবিমানকে নিয়ে, নাম এসইউ-৫৭। বিভিন্ন আন্তর্জাতিক রিপোর্ট অনুযায়ী মিটিংয়ের দিন Tehran এর আকাশে এই যুদ্ধবিমান টহল দিতে পারে, এমন কথাই এখন আলোচনার কেন্দ্রে। প্রশ্ন হল, একটা বৈঠকের সময় আকাশে যুদ্ধবিমান থাকলেই বা সমস্যা কোথায়? এর আগেও এমন দৃশ্য পৃথিবী দেখেছে। দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে Vladimir Putin ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে একটি বৈঠক হয়েছিল। বলা হয়েছিল এটা একটা শান্তি আলোচনা, যেখানে ইউক্রেন যুদ্ধ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে। কিন্তু বৈঠকের আগে আলাস্কার আকাশে দেখা যায় একেবারে ভিন্ন চিত্র। আকাশে উড়ছিল একটি বি টু স্টেলথ বোমারু বিমান এবং চারটি F twenty two Raptor fighter jet. এই দৃশ্য দেখে অনেকেই অবাক হয়ে গিয়েছিল, কারণ সাধারণ শান্তি আলোচনা মিটিংয়ে সাধারণত এমন যুদ্ধবিমান দিনের পর দিন আকাশে চক্কর দেয় না। তখন আমেরিকা বলেছিল এটা তাদের রুটিন মহড়ার অংশ, কিন্তু আন্তর্জাতিক বিশ্লেষকরা ঠিকই বুঝেছিল এটা ছিল এক ধরনের শক্তি প্রদর্শন এবং নিরাপত্তা বার্তা। এখন একই ধরনের বার্তা কি ইরানও দিতে যাচ্ছে? ধারণা করা হচ্ছে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতেই ইরানের আকাশে এসইউ-৫৭ থাকার আলোচনা সামনে এসেছে। কিন্তু প্রশ্ন এখানেই শেষ নয়। ইরানের কাছে তো নিজেদের যুদ্ধবিমান আছে, শক্তিশালী এয়ার ডিফেন্স আছে, তাহলে কেন এসইউ-৫৭? কারণ এসইউ-৫৭ কোনো সাধারণ যুদ্ধবিমান নয়, এটি রাশিয়ার তৈরি ফিফথ জেনারেশনের Stealth Fighter Jet. বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে এটা আমেরিকার শক্তিশালী ফাইটার জেটের থেকেও প্রায় তিন গুণ বেশি শক্তিশালী। এই বিমান খুব সহজেই পঞ্চম প্রজন্মের রাডারকেও ফাঁকি দিতে পারে, কারণ রাডারে এটাকে ছোট একটা পাখির মতো দেখাতে পারে। এটা ঘণ্টায় প্রায় দু কিলোমিটার গতিতে উড়তে পারে। এই fighter jet air to air, air to ground এবং ক্রুজ মিসাইল বহনে সক্ষম। এতে রয়েছে অ্যান্টিশিপ মিসাইল এবং হাইপারসনিক অস্ত্র। এছাড়াও এতে রয়েছে nine G radar jamming system. সবথেকে অবাক করা ব্যাপার হল, এই Fighter Jet একসাথে ছয়টি টার্গেট লক করতে পারে, যা বিশ্বের অন্য অনেক যুদ্ধবিমানের পক্ষে সম্ভব নয়। এই ধরনের Fighter Jet কোনো দেশের আকাশে যখন টহল দেয়, তখন সেটা কেবল নিরাপত্তার জন্য নয়, এটা একটা স্পষ্ট বার্তা। এখানেই মধ্যপ্রাচ্যের আপত্তি ও আলোচনার মূল কারণ। কারণ মধ্যপ্রাচ্য খুব ভালো করেই জানে, এই অঞ্চলে যদি এই আধুনিক যুদ্ধবিমান দেখা যায়, তাহলে সেটা সাধারণ ঘটনা নয়। রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin যেখানেই সফরে যান, সেখানেই তার নিরাপত্তার জন্য এই ফাইটার জেটগুলোকে দেখা যায়। রাশিয়া প্রায় তিন মাস আগেই ইরানে এই Fighter Jet পাঠিয়েছিল বলেও দাবি করা হচ্ছে। এদিকে ডোনাল্ড ট্রাম্প বরাবরই বড় নিরাপত্তা বহর নিয়ে চলাফেরা করেন। এটা আন্তর্জাতিকভাবে পরিচিত একটি বিষয়। নিরাপত্তা জোরদার করতে যুক্তরাষ্ট্র সাধারণত ডুমসডে প্লেন এবং সাথে যুদ্ধবিমানের বহর নিয়ে আকাশে থাকে।
ফলে এবারও বৈঠক ঘিরে আকাশে যুক্তরাষ্ট্রের বিভিন্ন ধরনের নজরদারি বা সাপোর্ট এয়ারক্রাফট থাকার সম্ভাবনা নিয়ে আলোচনা হচ্ছে। শুধু তাই নয়, Tehran শহরের আকাশে ইতিমধ্যেই ইরানের যুদ্ধবিমান বহর টহল দিতে দেখা গেছে। বিশেষ করে ইরানের বিখ্যাত F-14 Tomcat বিমানগুলো আবারও আলোচনায় এসেছে। এই যুদ্ধবিমান একসময় যুক্তরাষ্ট্রের কাছ থেকেই ইরান পেয়েছিল এবং এখনও ইরান এগুলো ব্যবহার করছে। একদিকে আমেরিকার সাথে আলোচনা, অন্যদিকে আকাশে ইরানের যুদ্ধবিমান এবং এর সাথে রাশিয়ার এসইউ ফিফটি সেভেনের সম্ভাব্য উপস্থিতি, এই তিনটি জিনিস একসাথে মিললে এই বৈঠক কোনো সাধারণ বৈঠক নয়। এখন প্রশ্ন একটাই, এই বৈঠক কি সত্যিই হবে? কেননা এর আগেও বহুবার শোনা গিয়েছে বৈঠক হবে, কিন্তু শেষ পর্যন্ত হয়নি।